এখানে দুধটা ফোটাতে দিয়েছি, ফুটেও গেছে, ভালো করে ফুটে যাক আর একটু। আর এখানে এই যে আখরোট বাদাম ভিজিয়ে দিলাম, তোজো সন্ধ্যাবেলা খাবে।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে 6:25, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠেছি 6:10-এ, উঠে নিয়ে ফ্রেশ হয়ে ব্রাশ করে নাইটি চেঞ্জ করে নিয়েছি। আর ওদিকে তো দেখতেই পেলে তোদের দুধ ফোটানো হয়ে গেছে, আর আখরোট বাদাম ভিজিয়ে দিয়েছি। আর আলুটাও কেটে নিলাম, ও আলু ভাজা রুটি নিয়ে যাবে বললো। বলছি শোনা মিষ্টি আছে, মিষ্টি দিয়ে নিয়ে যা। বললো মিষ্টি দিয়ে নিয়ে যাবো না মামা, মিষ্টি পরে এসে খাবো, খেয়েছে। আর কয়েকটা আছে, আজকে কালকে খেলেই শেষ হয়ে যাবে, ফ্রিজে রাখা আছে। পরে ও আসার আগে বার করে রাখবো ওখানে, দিয়ে এসে খেতে পারবে না, তো সন্ধ্যেবেলা খাবে। তো দুপুরবেলা এসে খেলে আবার ভাত খেতে পারবে না, ও তো আবার সেই রকম খেতে পারে, কিছু খেতে পারে না। তো সেই জন্য হচ্ছে সন্ধ্যেবেলা খাবে কোনি, তার আগে বার করে রাখবো। আর এবারে দেখি রুটি করবো, রুটির আটা মাখবো এখনও, তারপরে একটু পরে তোজোকে আবার ডেকে দেবো, পাপা রেডি করে দেবে। ঘুমোচ্ছে ওরা দুজন এখন। তো চলো তাহলে সাথে থাকো, কী করি না করি পুরো ব্লগটা চেক করতে থাকো। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর আজকে ক্লাস 2 এর প্রথম দিন, আজকে স্কুল যাচ্ছে। গত বছর প্রথম দিন স্কুলে যেতে পারেনি, হচ্ছে তোমার প্রথম দিন আমরা 1 তারিখে বাড়ি এসেছিলাম, 2 তারিখ থেকে স্কুলে গিয়েছিল। ইউকেজিতে যখন ছিল তখনও সে শরীর খারাপ হয়ে গেছিলো, হসপিটালে ভর্তি হয়েছিল। এখানে আমাদের 22 তারিখে, মার্চের 22 তারিখে আসার ডেট ছিল। আমরা এসেছিলাম মনে হয় মার্চের কত তারিখে, 28 তারিখে এসেছিলাম, ওই তখনও যেতে পারিনি ফার্স্ট ডে স্কুল। তো আজকে এই সেকেন্ড ক্লাসে প্রথম স্কুলে যাচ্ছে। তো যাই হোক, খুব ভালো লাগছে। আজকে থেকে আবার তোদের পড়াশোনা শুরু, আমারও কাজকর্ম সব শুরু, সংসারের কাজে আবার ব্যস্ত হয়ে যাব।
এখানে এই যে তোজোর ব্রাশ করা হয়ে গেছে, দুধটা দিয়ে দেবো, হরলিক্স দিয়ে দুধ দিয়ে বসে আছে। আর এদিকে আমার এই যে আলু ভাজাটা বসিয়েছি, হচ্ছে আস্তে আস্তে হোক। আর এদিকে এই যে রুটিগুলো সব করে নেবো, গোল করে নিয়েছি। চলো দিয়ে দিয়ে খেয়ে নিই, তাড়াতাড়ি করে নিই, 6:50 বাজে অলরেডি। দেখো নে বাবা নে। হ্যাঁ ঠিক আছে, 1 মিনিটেরই তো ব্যাপার। খাও, কেমন লাগছে? অনেকদিন পর স্কুল যাবো আজকে, ভালো? বন্ধুদের সাথে দেখা হবে, বন্ধুগুলো পুরনো সবই, কিন্তু ক্লাসটা নতুন হয়ে গেল, তাই তো? দেখতে দেখতে বাবু আবার ক্লাস 2ও হয়ে গেল, তাই না? এদিনই স্কুলে ভর্তি হলো, আবার 4 বছর স্কুলেও পড়ছে। এক ক্লাসও পড়েনি না, ওর বয়স অনুযায়ী ও 1-এ পড়ার বয়স, কিন্তু 2-এ পড়ছে। এলকেজিতে পড়েনি না, নার্সারি থেকে ইউকেজি, ইউকেজি থেকে 1, 1 থেকে 2। এখানে এই যে তোর টিফিনটা রেডি করলাম, কালকে থেকে 6টায় উঠতে হবে না, তারও দেরি হয়ে যাবে। এখানে এই যে রুটি আমাদের চা দিয়ে খাওয়া হবে। আর এই যে জল দিয়ে দেবো একটুখানি, আর আপেল দিয়ে দেবো একটু ফলে।
প্রথম দিন তুমি থাকতেছো।
আমার গেলে হবে না বাবা, অনেক কাজ আছে না। ঘর দূরের হাল দেখাই দে, সব দেখ কী করে রাখলো তোর বাবা, সব গুছাতে হবে। নাও বলো, কথা বলো।
Hello friends, good morning. এখন আমি স্কুলে যাব।
আজকে কি কোন ক্লাস?
Second class.
Second ক্লাসের ফার্স্ট ডে, তাই তো? স্কুলে সুন্দর করে সাজাবে, ফটো তুলে আনবা, ঠিক আছে? পাপার বলবো ফটো তুলে দাও। আজকে তোজোর রেজাল্টটাও নিয়ে নেবে তোজোর পাপা গিয়ে। আর এই যে নতুন ড্রেস ট্রেস সব রেডি, জুতোটা নতুন না, ওটাও নতুন হয়ে যাবে। দেখি এদিকে সরাই, জামা প্যান্ট সব। তো জামার ওইগুলো হাতে সেলাই করে দিতে হবে, অনেক লুজ, যা রোগা তুই, এগুলো হাতে সেলাই করে দেবো।
একটু এখান পর্যন্ত হলেও
আমি করে দেবো ওখানে হাতে, ঠিক আছে, কোনো ব্যাপার না, একটুখানি সেলাই করলে হয়ে যাবে। আর এই যে সব টিফিন টিফিন সব, ফ্লাক্স বাইরে বের করে দেবো।
ফ্ল্যাগ দিয়ে আমাদের ব্যাগটা ভারী কম মনে হচ্ছে নাকি?
ভারী হবে না, যত বই খাতা কই কম, 5টা বই, 6টা খাতা, 5টা খাতা, একটা ডায়েরি, দুটো টিফিন বক্স, ওই যা আনো তাই আনো।
না, কম মনে হচ্ছে। পনির কত নিয়ে আসবো? মটন।
এই ঘরের বিছানা টিছানা সব ভালো করে গুছিয়ে নিলাম। এই ঘরের বিছানাও গুছিয়ে নিয়েছি। এবারে দেখি আগে মেশিনটা চালিয়ে দেবো। মেশিনটা চালিয়ে দিয়ে কার্পেট দুটো কাচতে হবে, এগুলো তোজোর পাপাকেই বলবো কেচে দিতে, সময় পাক, পরের রবিবারে বলবো, আমি তো পারবো না, প্রচণ্ড ভারী। আর ওই বড় কার্পেটটা বললো, এই বড় কার্পেটটা 250 টাকা নেবে, দোকানে দিয়ে আসবে কাচাতে, কারণ এই সম্ভব নয় হাতে কাচার। হাতে কাচলে ওই উপরের কি বলতো ওইসব নোংরা টোংরাগুলো গেলেও সেভাবে যাবে না, দোকানে দিলে পুরো নতুন হয়ে যাবে আবার। চলো মেশিনটা চালিয়ে দিই ঝটপট। তারপরে ও আবার আজকে সেই অফিস যাবে তাড়াতাড়ি। আমি বলছি এমনিই আমার তাড়াহুড়ো লেগে গিয়েছে, তার মধ্যে তোমার আর অফিসের কাজের আর শেষ নেই। 10:30টায় বেরোয়, আজকে বললো 9:30টার সময় না 9টার সময় বেরোবে। এবার 1 ঘন্টার মতো রান্না হয় বলো। তাই বললো পনির আর মটর আনতে বললাম, তো ওদিকে চালিয়ে দিলাম, ওদিকে ঝটপট কাটাকুটো করে নিই। শুধু পনির মটর পনিরই করবো, আর কিছু করবো না, কারণ সবজি সেরকম একটা নেই কিচ্ছু। 40 মিনিট দেখাচ্ছে, 1 ঘন্টা লাগবে। আর বললামই তো তোজোর বাবা তাড়াতাড়ি অফিসে বেরোবে, ওই জন্য আর সবজি বলতে সেরকম কিছু আছে বলতে ঘরের মোচা আছে, বাড়ি থেকে নিয়ে আসা মোচা, সজনের ডাঁটা, একটা ইঁচড়, ইঁচড় তো কালকেই করেছি, ওটা আবার 3-4 দিন পরে করবো। ইঁচড়টা চিংড়ি মাছ দিয়ে বেশি ভালো লাগে, সোয়াবিন দিয়ে করেছিলাম অতটাও বেশি ভালো লাগছিল না। আর এখানে নবরাত্রি পড়ে গেছে, এখন আর মাছ টাছ কিচ্ছু পাওয়া যাবে না। সে নন bengali এরিয়া, ডিমটা তো এক ট্রে নিয়ে এসেছিলো তাই, নয়তো ডিমও পাওয়া যেত না। নবরাত্রি হয়ে গেলে পড়ে গেলে ডিমও পাওয়া যায় না। আজকে মনে হয় দুদিন, হ্যাঁ আজকে দুদিন, কালকে মনে হয় পড়েছে নবরাত্রি, না পরশু দিন পড়েছে মনে হয়, 3 দিন আজকে, 9 দিন কিচ্ছু পাওয়া যাবে না। বললো তো ওই যে ওই
তোমার ওই সিকান্দারপুর মাছ বাজারে একদিন যাবে, যদি পাই নিয়ে আসবে খুনি। আর এদিকে তো বললাম মেশিনটা চালিয়ে দিলাম, আর দেখি তাড়াহুড়ো করে 7:40 বাজে, কাটাকুটো করে রান্না করি। আর সবজি বলছি না, সজনে ডাটা টাটা রয়েছে, ওসব এখন তাড়াহুড়ো করে হবে না, 9টার সময় বেরোবে। 7:40 বাজে, দেখি মটর পনির করি, আর ওই ইঁচড়টা কিছুটা আছে ওটা গরম করে ফুটিয়ে নিই, তাহলেই হয়ে যাবে। আর সবজি কালকে আনতে পারিনি, কারণ অফিসের কাজে বসেছিলো, সে দেরি হয়ে গেছিলো, সন্ধ্যেবেলা আর এনেছিল না, আজকে নিয়ে আসবে। আর ওই ডাটা টাটা করতে গেলে টাইম লাগবে, ওসব কিছু করবো না। তোজোর তো পনির হলেই হয়ে যাবে, আমারও হয়ে যাবে, ওই এক দিয়ে হয়ে যাবে। আর ওই ইঁচড়টা ওকে গরম করে দিয়ে দেবো, রাত্রিবেলা একটু আলু ভাতে টাতে দিয়ে দেবো, ওতেই হয়ে যাবে। তো চলো দেখি ঝটপট করি, এগুলো এদিকে হলো, মেশিনটা চালিয়ে দিয়েছি, এবার ওদিকে গিয়ে কাটাকুটো করে রান্নাটা চাপাই।
এখানে এই যে পনিরগুলো পিস পিস করে কেটে নিয়েছি। এখানের পনিরটা বেশি সুন্দর টেস্ট, আমাদের ওখানে গিয়েও খেয়েছি, কিন্তু এখানের পনিরটা যেন একটা আলাদা টেস্ট পায়। ওখানে ওইভাবেই বানিয়েছিলাম, আমি রান্না করেছিলাম, কিন্তু সেই টেস্টটা পায় না, এখানে বানালে যা সুন্দর লাগে খেতে। আসলে ওখানের লোক তো বাঙালি না, পনির তো খায় না, হয়তো দোকানে অনেক দিন রেখে রেখে টেস্টটা আলাদা হয়ে যায় আমার মনে হয়। এখন জানি না, আমি সঠিক বলতে পারবো না, কারণ এখানের মতো এত সুন্দর টেস্টই হয় না। আমি তো বানিয়েছিলাম, সেই মারা যেদিন তারকেশ্বর গেছিলো বোনের ছেলের মানসা দিতে সেদিনকে। এই যে মশলাটা আগে ভালো করে ভেজে টেজে নিচ্ছি, তারপরে পেস্ট করে তারপরে বানাবো, এইভাবেই বানাই পনির। এখানে এই যে পনিরটা হয়ে গেল, গরম মশলা দিয়ে দিয়েছি। গামছা আমি মেশিনে দিয়েছি, আমারটা নাও, তোমারটা কাল, আমারটা কালকে দিয়েছিলাম, আজকে তোমারটা দিয়েছি, নয়তো একসাথে দুটো দিলে। তো তুমি তোমার গামছা চেনো না নাকি? হ্যাঁ না দেখো তোমারটা বের করে নিবা, নাও, মেশিনে তো হয়ে গিয়েছে, জামা কাপড় পরে মেলছি। এই যে পনিরটা হয়ে গেল। তোজোর পাপা অফিসে বেরিয়ে গেছে, আর আমি মার সাথে কথা বলছিলাম, মা ফোন করেছিল, একবারে কথাই বলে নিলাম। আর হচ্ছে তোমার আর কাজ বাজ বলতে আমি ঘর দূর ওই বিছানা পিছানা গুছিয়ে ঝেঁটিয়ে দিয়েছিলাম, তোজোর পাপা মুছে দিয়েছে। আর জলের বোতলগুলো তো ওই বেশিরভাগ ভরে, কখনো কখনো আমি দু একটা খালি থাকলে ভরে নিই, তাছাড়া বেশিরভাগ জলের বোতল ওই ভরে দেয়। আমি ওদিকে রান্না বান্না করি, এদিকে ও জলের বোতলগুলো ভরে দেয়। আর হচ্ছে তোমার দিয়ে ওর খাবার টাবার গুছিয়ে দিয়েছি, মিষ্টিগুলো দিয়ে দিলাম, দেখলাম যে মিষ্টি খারাপ তো হয়নি, একটু দেখে নিলাম, না ঠিক আছে, খারাপ হবে না, ফ্রিজে থাকলে নষ্ট হয় না। আর আমাদেরগুলো আর 4টে রসগোল্লা আছে, আর ওই মাছের পেটি দুটো আছে, ওগুলো ফ্রিজে আবার রাখলাম। তো সন্ধ্যেবেলা খাবে কোনো, আর মাছের পেটি খেয়েছিল, আমিও খেয়ে নেবো খুনি। খাবার টাবারগুলো সব ঢাকা আছে, বাসন সব মাজা হয়ে গেছে। এই কড়াইটা ওখানে রেখেছি, এটা মাজা হয়নি, এটা মাজবো। দিয়ে তারপরে জামা কাপড় মেশিনে তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, জামা কাপড়গুলো মেলে দিয়ে আমি দেখি ভিডিওটা আগে এডিট করে নিই। আর আজকে মোচাটা কেটে রাখবো ভেবেছি, দেখি যদি ভিডিও এডিট করার পর বেশি টাইম থাকে তাহলে সকালেই মোচাটা কেটে রাখবো, কালকে রান্না করবো, নয়তো মোচা কাটতে অনেক টাইম লাগে। সন্ধ্যেবেলা বা তোজো ধরো স্কুলে গেছে, ওর হোমওয়ার্ক করানোর ব্যাপার আছে, ওই মোচা একা হাতে কেটে না 1-1.5 ঘন্টা আমার অত তাড়াতাড়ি পারি না, একা হাতে ধরো ছাড়াবো, অত বড় মোচা, তারপরে আবার কাটবো, আমার মা যা তাড়াতাড়ি কাটতে পারে, আমি তো পারিই না অত তাড়াতাড়ি।
এই যে এই ছোট্টা ভাত, এই হচ্ছে পনির, তোজোর বাবাকে দিয়েছি, ও খেয়েছে, আমি খেলাম, ওকে দিয়েছি অফিসে। আর এই যে এটা তোজোর জন্য কালকের জন্য রেখে দিলাম, স্কুলে নিয়ে যাবে, কালকে আবার গরম করে দেবো, ফুটিয়ে দেবো ভালো করে। আর এই হচ্ছে আলু ভাজা, তোজো খেয়ে নেবে। ওদিকে তোমার ব্যালকনি দুটো সাফ করে নিয়েছে, আর বাইরেটা সে কালকে বললাম না যে পরিষ্কার করবো, তারপরে আর সময়ই পাইনি যে করবো, একের পর এক একের পর এক কাজ করতে করতে সময়ই হয়নি। দেখি একবার বাইরেটা পরিষ্কার করে ঝেঁটিয়ে রেখে দিই, মুছতে পারবো না এখন, টাইম হবে না। দেখো 10টা বেজে গেল, আমি এখনও জামা কাপড়গুলো মেলবো, 15-20 মিনিট লাগবে, তারপরে ভিডিও এডিট করতে বসবো। 1 ঘন্টার মধ্যে যদি হয়ে যায়, 10:30টার মধ্যে যদি বসে পড়ি, 11:30টার মধ্যে এডিট হয়ে যাবে। দিয়ে তারপরে 11:30টার সময় মোচা কাটতে বসবো, 1টার মধ্যে আশা করা যায় হয়ে যাবে। দেখো সেই গাছগুলো ওখানে ছিল, নোংরা হয়ে আছে, পরিষ্কারই করা হয়নি। চলো একটু ঝেঁটিয়ে নিই পুরো। নোংরা দেখে দেখো এরকম সব ওই তুলসী গাছের পাতা। আরে ধুলোবালি হবে না, 15 দিন ধরে ছিলাম না বাড়ি, সপ্তাহে তো একদিন করাই হয়, রোজ করতে পারি না, সপ্তাহে একদিন করে পরিষ্কার করি। একদিন ঝেঁটিয়ে দিলাম, একদিন মুছে দিলাম। তো এই যে এইখানটার থেকে আমি ঝাড় দিই, এগুলো সব এত নোংরা হয়ে থাকে সে আর কি বলবো। কালকে সব মুছবো সিঁড়ির উপর থেকে পুরো নিচ পর্যন্ত ভালো করে ঝেঁটিয়ে টেটিয়ে নিচের সামনে টামনে পরিষ্কার করে রেখে আসলাম। যে গাছে জল দিয়েছিল আর এটা একটু জলে ধুয়ে হয়ে গেছে, ওই নিচের গেটের সামনে পর্যন্ত করে এসেছি। কালকে মুছে নেবো, আজকে আর হবে না। এই করতে করতে 20 মিনিট লেগে গেল আমার। তাড়াহুড়োর কাজ না, না এগুলো একটু টাইম নিয়ে করতে হয়। দেখো 10টা 15 বেজে গেলো, 10টা বাজতে 5 থেকে লেগেছে। এই জামা কাপড়গুলো এখানে রাখলাম, এগুলো সব কাঁচা, এই টেবিলের ওপর রাখা থাকে তো। আর এই যে এইটাই করে মেলি, কিন্তু এটার মধ্যে জামা কাপড় আছে, আমি এই যেগুলো কাচবো নিচে রাখি না, এর মধ্যে রেখে দিই জামা কাপড়, এটার মধ্যে করে মেলি। তো এই টেবিলের ওপর নিয়ে নিয়ে একবারে মেলে দেবো। তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি, দেখি কত দূর কি হয়। আমি ভাবছি মোচা টোচা কেটে একবারে যাব, হবে না হয়তো, না হলে ছাড়িয়ে রেখে দেবো, কোনো ব্যাপার না, সন্ধ্যেবেলা কেটে নেবো। ছাড়াতেই তো বেশি টাইম লাগে, কাটতেও তো টাইম লাগবে না। এখানে এই যে জামা কাপড়গুলো সব মেলে দিলাম, তোজোরগুলো সব এই ধারে দিয়েছি। ভিডিও এডিট কমপ্লিট। একদমই ছোট ভিডিও ছিল, ভিডিওগুলো ছোট হয়ে যাচ্ছে। আগের দিন একটা 9 মিনিট হলো, আজকেরটা 15 মিনিট 20 মিনিটের ভিডিও হলে ঠিকঠাক হয় আমার মনে হয়। একদমই ছোট ছোট ভিডিও হচ্ছে। তো যাই হোক, 15 মিনিট 14 মিনিট হয়েছে, তো এডিট করা হয়ে গেছে, 45-40 মিনিটেই হয়ে গেছে। 10টা 40-এ বসেছি, এখন বাজে 11টা 15, মানে কত মিনিট লাগলো? এদিকে 20 মিনিট, 25, 30, 35, ওই 40, 35 মিনিট 40 মিনিট লাগলো। যাই হোক হয়ে গেছে, এক্সপোর্টে বসিয়ে দিয়েছি, মানে সেভ হতে বসিয়ে দিয়েছি। এবারে দেখি মোচাটা ছাড়িয়ে নিয়ে কেটে নিয়ে হয়ে যাবে, টাইম আছে এখন অনেক। এই যে যেটা ব্যাগ গোছাবো সেই ভিডিওটা সেভ করতে বসালাম। আমি ল্যাপটপেই করি, ফোনে আমি এডিট করি না, না ফোনে করলে পারে মনে হয় তাড়াতাড়ি হয় না কি কি জানি। ল্যাপটপ আছে বলে ল্যাপটপেই করি, ফোনে বেশি প্রেশার আমি নিতে যাই না, কারণ ফোনে ভালো ফোন কিনেছি, ফোনটা এবার অনেক দিন চালাতে হবে। আগের ফোনটা আমার অত ভালো ফোন একদম বেশি দিন গেলই না, 4 বছরও গেল না। আর তার আগে ছিল যে ফোনটা, সেই ফোনটা আমার 5 বছর চলে গিয়েছিলো, 5.5 বছর চলেছিল। এই যে মোচাটা বার করলাম, যা বড় মোচাটা, চলো আমি নিচে রাখি। এইরকম আস্তে আস্তে করে চাকু দিয়ে কেটে নেবো, তাহলে কী হবে, ছাড়াতে সুবিধা হবে। আমি ওইভাবেই করি, এক হাত দিয়ে হবে না যদিও। এই যে দেখো মোচার সব নোংরা ফোংরা এগুলো সব ফেলতে হবে। আর এই যে 1 ঘন্টাও লাগেনি, 55 মিনিটে কাটাকুটো কমপ্লিট। তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করেছি, অনেকটা বড় মোচা। ঠিক আছে, কালকে করবো, থাকবে তরকারি, পরশু দিন একটু খেতে পারবো। আমার মোচা তো সব থেকে প্রিয়। মোচাটা ভালো করে ধুয়ে টুয়ে জল ঝরাতে দিয়েছি, এটা জলটা ঝরতে থাকুক, এই যে দিয়ে তারপরে জল ঝরে গেলে ফ্রিজে রেখে দেবো, কালকে রান্না করবো। তো এবারে দেখি আমি স্নান করে নেবো। এখন 12:40 বাজতে যাচ্ছে, আর ওই সকালবেলা কড়া টড়াগুলো ছিল সেগুলো আর মাজা হয়েছিল না। দিয়ে এখন এবারে মোচা কাটলাম, দুটো থালা, তারপরে একটা গামলা, সবগুলো মেজে নিলাম। আর এটা তো বললাম এখানে জল ঝরাতে দিয়েছি, এটা ঢাকা দিয়ে দেবো, ঝাঁপি দিয়ে ঢাকা দিয়ে দেবো, নয়তো কিছু যদি পড়ে, কিছু পড়বে না ঘরে, কোনো কিছু পোকামাকড় এখানে কিছু থাকে না, তো তাও ঝাঁপি দিয়ে ঢাকা দিয়ে দেবো। দিয়ে আমি স্নানটা করে নিই, স্নান করে পুজো করে রেডি হয়ে তোজোকে আবার আনতে যাবো। তো স্নান ধান করে একদম রেডি হয়ে নিয়েছি, পুজো করে নিয়েছি। আর 1:22 বেজে গেছে। রিপোর্ট কার্ডটা আজকে আবার পেলে হয়, একটু আগে যেতে পারলে ভালো হতো। কী করবো, দেরি হয়ে গেল, তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করছি, তাও 1:22 বেজে গেছে অলরেডি। শ্যাম্পু করবো ভাবলাম, শ্যাম্পুটাও করা হলো না, কালকে করবো। তো যাই হোক, চলো দেখি তোজোকে নিয়ে আসি। আর তাড়াহুড়ো করে বেরিয়ে যাবো, তাড়াতাড়ি হেঁটে চলে যাবো। আর অটোওয়ালাকে এই কারণে বললাম না, কারণ রেজাল্টটা নেবো বলে, তার জন্য আর অটোওয়ালাকে বললাম না। এই যে তোজোর আবার কপালে তিলক পরিয়েছে ম্যাডাম, বললো সবাইকে নতুন ক্লাস বলে দেখি।
ভালোই। বিন্নি ম্যামটা পড়ায়নি।
আচ্ছা এখন তাহলে পড়িয়েছে এই ম্যাডামটা, নতুন যে ম্যামটা দেখলাম তো খুব ভালো মনে হলো। আমি শোনা কেমন ম্যাম? বলছে মামা খুব ভালো।
আমি
আর বিন্দি ম্যামকেও দেখলাম সামনেই, মানে সিঁড়ি দিয়ে যেতে গিয়েই রোজ দেখা হবে সামনের, আগে তো একটুখানি ভিতরটায় যেতে হতো, আর এখন পুরো সামনেই দেখতে পাবো ম্যাডামকে। ম্যাডামকে মিস করছি সোনা বিন্দিয়া ম্যামকে, রোজ দেখা হবে ম্যামের সাথে। আর আমি তো সবার আগেই যাই, চোখে তো চোখ পড়বেই একদম। পুরো সিঁড়ি দিয়ে উঠেই সামনের রুম যেটা ওটাতেই। আর তোজোর সেকেন্ড ফ্লোরে ক্লাস হচ্ছে এবার, ফার্স্ট ফ্লোরে ছিল ওয়ানে, এবার টু এ সেকেন্ড ফ্লোরে।
মামা ব্যাগটা না আমার না,
আর এখানে এই 2 পর্যন্তই ক্লাস হবে। আর তোজোর রেজাল্ট আমি নিতে পারলাম না, ওই ইনচার্জ ম্যামের সঙ্গে দেখা করলাম, তা বললো যে এখানে হচ্ছে রেজাল্ট দেবে না, রিসেপশনে হ্যান্ড ওভার করে দিয়েছে, মানে যেখানে তোমার ফিস টিস জমা দিতে হয় সেইখানে।
না হ্যাঁ
কেমন লাগলো আজকে?
প্রথম দিন স্কুল, মানে second Class এর ফার্স্ট ডে।
একটুখানি আগে না ওল্ড ক্লাস ছিল, হ্যাঁ ওল্ড ক্লাস ছিল একটুখানি আগে, ফার্স্ট ক্লাস ছিল।
হুম হুম
তারপরে না আমার না টানতে টানতে না উপর পর্যন্ত সেকেন্ড না আমার ব্যথা করছিল এইখানটা,
ব্যাগ নিয়ে যেতে গিয়ে না, প্রথমে তো পুরো ওল্ড ক্লাসেই নিয়ে গেছিলো, তারপরে তো আবার নতুন, ভীষণ ভারী হবে না।
ভীষণ ভারী ছিল।
আয় চলাই। কেমন লাগলো বলো আজকে স্কুলে? ম্যাম কেমন?
ভালো
কোন ম্যাম বেশি ভালো, বিন্দিয়া ম্যাম না জয়া ম্যাম? একদিনে কি আর বোঝা যাবে? বিন্দিয়া ম্যামই বেশি ভালো ছিল না? ম্যামটার হেভি সুন্দর দেখতে, একদম স্লিম। তুই আগের থেকে কি করে বুঝতে পেরে গেছিলি? ও বলছিল ম্যাম এই মাম্মা জানো এই ম্যামটা এরকম দেখতে, এরকম ইয়ে, রোগা করে ফর্সা করে সুন্দর করে। আমি তুই কি করে জানলি? বলছে আমার বার্থডের সময় আমি চকলেট দিতে গিয়েছিলাম না, ধরো ম্যাম ট্যামদের সবাইকে দিয়েছিল, ফার্স্ট ফ্লোরের নিচে গ্রাউন্ড ফ্লোরের ম্যামদের, গ্রাউন্ড ফ্লোরের ম্যামদের দিতে হয়েছিল না, না ফার্স্ট ফ্লোরের আছে।
দিতে হয়েছিল।
আচ্ছা সবাইকে, মানে ওই বিল্ডিংয়ের যত ম্যাম আছে সবাইকে দেওয়া হয়েছিল। তারপরেও বেঁচে গিয়েছিল, অনেক চকলেট পাঠিয়েছিলাম তো, ওর ফ্রেন্ডদের দিয়েছিলাম, আবার ম্যাডামদের দিয়ে ম্যাডাম আবার রিটার্ন করেছিল।
মামা কটা টোটাল? মামা টোটাল 300 দিয়েছিল, 300 চকলেট,
300 না, অনেক চকলেট, 300 ওইভাবে তো বলতে পারবো না, একই চকলেট থোড়ি দিয়েছি, এক একটা চকলেটই অনেক করে দেওয়া ছিল,
200 মানে 100 200
100-200 না, অনেকগুলো দেওয়া ছিল, তিন রকমের,
72।
চার রকমের চকলেট দেওয়া ছিল, Dairy Milk, Perk, 5 Star আর একটা চকলেট, চার রকমের ছিল। একটা ম্যাডামের দিয়ে দিয়েছিল, আর তিন রকমের চকলেট তোর বন্ধুদের দিয়েছিল, ফ্রেন্ডদের।
হ্যালো ফ্রেন্ড, গুড আফটারনুন। তোমার স্নান হয়ে গিয়েছে, আমি এখন খাবো, খাইনি, এখন 2:11 বাজে।
তাই তো 2:11 বাজে, বাবা ও রাইট টাইম বলতেই হবে।
আরে মামা 2:10-এর পরে একটা দাগে গেল 2:11।
হ্যাঁ হ্যাঁ, ঘড়ি দেখা কে শিখিয়েছে?
মা আর বলে কি পাপা অর্ধেক দিন পড়ায়।
মাম্মা। ও তো পাপা আড্ডা মেরে বলে, ওই যে রেজাল্ট ভালো করেছে বলে বলছিলাম যে আমি পড়াই টিউশন দিইনি, দিয়ে ওর পাপা বলছে আমি অর্ধেক দিন পড়াই, ওর মাম্মা অর্ধেক দিন পড়ায়। যাও একটু চুলটা হালকা শুকাও, পিছন ঘুরে দাঁড়াবি বাবা, প্রচন্ড রোদ।
ডায়লগ খুব দেয়।
আর জামা কাপড় এই দেখো সব এই বিছানার উপরে কাদা মেরে রেখেছি, কি করবো, কালকে ভাঁজ করবো। আর ওই স্নান করে কটা ছিল সেগুলো ধুয়ে দিয়েছি, ওগুলো আছে, তাছাড়া সব ইয়ে করে নিয়েছি। এই যে এটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এই যে পনিরটা একটু গরম করে নিই। তো এখানে যে ভাত বেড়ে নিয়েছি, এটা তোজোর ভাত। তোজো আলু ভাজা নেবে না বলছিলাম, যে শোনা তুই আলু ভাজা খাবি না এত প্রিয়? বলছে মাম্মা আজকে পনির আছে না, পনির থাকলে কেউ আলু ভাজা খায়? আমি বলছি কটা খা, খেয়ে নে। আর ওই পনির, মটর পনির ওর পাতে দিয়ে দিয়েছি। আর এই যে এটা আমার ভাত, কালকের ইঁচড়টা নিয়েছি, আর পনির আর আলু ভাজা আছে, ও অনেকটা এখনও আছে, আমাদের রাত্রে হয়ে যাবে খুনি। আর একটু আলু সিদ্ধ দিয়ে দেবো, এটাই হয়ে যাবে। বসো আসো, চলে এসো। আলু ভাজা মাখলাম না এর সাথে, তাহলে টেস্টটাই নষ্ট হয়ে যাবে।
धोनी तो बस उनको आउट करने का नाटक करते हैं।
পনিরটা যে সেই টেস্ট হয়েছে।
ওখানে পনিরগুলো অত টেস্ট পায় না, কারণ ওখানে লোক পনির খায় না তো, মাছ দেওয়ার লোক, সেই জন্য কম খায়, খায় না তা না, খুবই কম। যারা ওই নিরামিষ দিনে করে তারাই করে, তাছাড়া আমিষ করে পনির কমই খায়। আর তার থেকেও বড় কথা, আমার মনে হয় ওই দোকানে মনে হয় অনেকদিন থাকে, ওই জন্য মনে হয় সেই টেস্টটা নষ্ট হয়ে যায়। আর এখানে তো তাজা তাজা, এখানে নন bengali লোকরা কী খাবে, ধরো ওই পনির টনির তো খায়, তাছাড়া তো মাছ মাংসরা খায় না বেশি, তো তার জন্য এখানে পনিরটা আমি টেস্ট বেশি ভালো পাই। এই যে আজকে বানিয়েছি, সেদিনও বানিয়েছিলাম মাছ দিয়ে, হয়েছিল ভালো, কিন্তু এত সুন্দর টেস্ট হয়েছিল না। হ্যাঁ, আমার মা তো বলছিল হেভি হয়েছে, হেভি হয়েছে, আমি তো অত হেভি হয়নি, আমার বোনও বলছিল।
দাও।
খাও, আমার শোনার আজকে 2 মিনিট 3 মিনিটে খাওয়া শেষ হয়ে যাবে, 5 মিনিটে না না রেখে দিয়েছি, কালকে টিফিন নিয়ে যেও, ঠিক আছে? আর কালকে কি নিয়ে যেতে হবে? পরোটা। বলছে মামা রুটির সাথে পনিরটা যায় না, পরোটার সাথেই যায়।
मामा एक चीज बताओ।
বাতাও,
मामा बात है इंडिया और बांग्लादेश की 2016 में वो फाइनल ओवर कौन कैसे भूल सकता है।
খাও।
बस बांग्लादेश को 2 बॉल में 2 रन चाहिए थे। मैच जल्दी खत्म करने के चक्कर में धोनी ने एक को फॉर में खड़ा कर दिया और बॉल कर रहे थे रविंद्र जडेजा।
ঠিক আছে, এখন খাও। খাওয়ার সময় এত খেলার গল্প করতে নেই, খেয়ে নিয়ে কথা বলতে হয়, খাওয়ার সময় কথা বলতে নেই, গলায় আটকাইতে হবে জানো।
और इसी बात में भारत 1 रन से जीत गई।
তো চলো খাওয়া দাওয়া করে নিই। কেমন হয়েছে পনির? সেই মামা সেই বানায়। তো ভিডিওটা বেশি বড় করছি না, অনেকটাই বড় হয়ে গেছে।
দিদুন পারে না ভালো বানাতে।
না পারে না, দিদুনও সুন্দর বানায়। দিদুন জানিস খাসির মাংস এত সুন্দর বানাতে পারে, আমি পারবো না ওরকম। তো যাই হোক, যার যার মাম্মার কাছে তার তার ভালো লাগে। আমার কাছে আমার মাম্মার হাতের রান্না সেরা। তোমার যেমন তোমার মাম্মার হাতের রান্না সেরা লাগে, তেমনি সবার কাছে তার মাম্মার রান্নার মতো ভালো কারোর রান্না লাগে না, বুঝতে পেরেছো? আমার তো লাগেই না অন্য কারোর অত ভালো, আমার মার মতো। তো যাই হোক, চলো ভিডিওটা শেষ করে দিচ্ছি।
আমারও তোমার থেকে ভালো।
না তোমার তো দিদুন একটা বলছিলে খুব ভালো, মাম্মা তোমার মতোই সুন্দর বলছিলে তো।
চিংড়ি মাছটা খুব ভালো বানাতে পারে।
দিদুন আমার থেকে ভালো বানাতে পারে, বুঝলে? তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিয়ে আমার সোনার স্কুল তো আজকে খুব ভালো কেটেছে, ম্যামের তো খুব পছন্দ হয়েছে, বলেছে ম্যাম খুব ভালো। ম্যামটাকে দেখেই মনে হলো খুব যেন একদম মনে হলো যেন একদম নিরহরা, কদিন স্কুলে যাবে সব ম্যামই ভালো হয়, শুধু শ্বেতা ম্যামটাই ওরকম ছিল। বিন্দিয়া ম্যামকে তো আমার সব থেকে ভালো লাগতো, এত ভালো ছিল। পূর্ণিমা ম্যামও খুব ভালো ছিল, ইউকেজির ম্যাম।
আরে ওই ম্যামটা মাইন্ড তো কথা বলতে দিত না একদমই। ওই বিন্দিয়া ম্যামটা ভালো ছিল।
ওই দেখো পূর্ণিমা ম্যাম কথা বলতে দিত না, তাই বলছে যে পূর্ণিমা ম্যাম মাইন্ডে নিত, কথা বলতে দিত না। তোমরা অতজনা ছেলেপিলে চিল্লালে কথা বললে ম্যাম পারে বলো?
আরে না পারো, কিন্তু বিন্দিয়া ম্যাম তো পারে।
বিন্দিয়া ম্যাম একেবারেই মাইন্ডে নিত না, রাগ একদমই নিরাগ, ওরকম নিরাগ হয় না, না মেয়ে মানুষের একটু রাগ থাকে। পূর্ণিমা ম্যাম বিশাল চিল্লাতে পারতো, রে বাবা রে কি গলা। সে চিল্লাতে তো হবেই, গায়ে হাত তুলে অ্যালাউ নেই না, গায়ে হাত তুললে প্যারেন্টস মিটিং
ও একটু আধটু একাকি মারে,
ওটাকে কোনো বলে নাকি মার ওটাকে।
শয়তানি করলে মারে।
ওই যারা একটা দুটো আছে শয়তান তারা এক একদিন হয়তো খেয়েছে, তাছাড়া মার থোড়ি অ্যালাউ আছে যে ওরম মারলে প্যারেন্টসরা ইয়ে করবে না, কমপ্লেন করবে না, প্রিন্সিপালের কাছে কমপ্লেন জানাবে।
ও মাম্মা, ওরা না এমন এক একজন এমন শয়তান হয়, ওরা স্কেল দিয়ে পিটায়।
বদমাইশ না ওরা, খুব বদ না। ওরা খুব বদ না, ওই জন্য। তাছাড়া এমনি মারা অ্যালাউ নেই না।
নেই তো মামা, আর পনির দাও তো,
অনেক দিয়েছি বাবা, অত খেও না।
দাও একটা দাও।
ঠিক আছে ওগুলো খাও, তারপরে আবার নিও, খেয়ে নাও, ওগুলো খাও। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। তোদের second Class এর First day school খুব ভালো কেটেছে, তাই তো?
আরে না,
দারুণ কেটেছে।
আরে না, এখানে শেষ করে দিব কেন? রাতের খাওয়া দাওয়া দেখো।
না খাওয়া দাওয়া দেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, বাই বাই। শোনো বাই করো, Good night না।
Good night.